অনেক অনেক দিন আগের কথা। সুন্দরপুর নামে ছিমছাম সুন্দর একটি গ্রাম ছিল। গ্রামের মানুষগুলো ছিল খুব সহজ সরল। কিন্তু এই গ্রামেই ছিল দুটি মুদি দোকান। একটির মালিক রতন, যে ছিল অত্যন্ত সৎ এবং ভালো মানুষ, আর অন্য দোকানটির মালিক গোকুল, যার পেটে ছিল শুধুই শয়তানি বুদ্ধি আর মনে ছিল লোভ। রতন চাইত মানুষকে সঠিক এবং খাঁটি জিনিস দিতে, কিন্তু গোকুল চাইত মানুষকে ঠকিয়ে বড়লোক হতে। আসুন দেখি তাদের দোকানে আসলে কি হতো।
ওহে গ্রামবাসী, চলে এসো, চলে এসো! গোকুল ভাণ্ডারে সস্তায় চাল, ডাল, তেল। এমন সস্তা সারা গ্রামে কোথাও পাবে না, একমাত্র গোকুল ভাণ্ডারেই পাবে। কি হে গোকুল, রতনের দোকানে ডালের দাম ৬০ টাকা আর তুমি দিচ্ছ ৫০ টাকায়, ব্যাপার কি? আরে চাচা, রতন হল খুব লোভী, সে বেশি লাভ করতে চায়, আর আমি তো সমাজ সেবা করছি। নিন, ২ কেজি ডাল মেপে দিলাম।
দাদা, তুমি যে পাথর মেশানো ডালটা দিলে, ওটা খেলে তো চাচার পেট খারাপ হবে।
চুপ কর গাধা, পেট খারাপ হলে ডাক্তারের কাছে যাবে, আর ডাক্তার তো আমার আত্মীয়, তারও তো ব্যবসা হতে হবে নাকি?
গোকুল যখন মানুষকে ঠকিয়ে আনন্দ পেত, তখন রতন তার সততা দিয়ে মানুষের মন জয় করত।
বাবা রতন, আমাকে চাল দেবে? আমার কাছে আজ টাকা একটু কম আছে, চাল একটু কম দিলেও হবে বাবা।
<laughs> না মাসি, আপনার কাছে টাকা কম বলে কি পেট কম ভরবে? এই নিন, আমি ওজনে একটু বেশিই দিলাম। আপনার ছেলেমেয়েরা পেট ভরে খাবে, তাতেই আমার আনন্দ।
বাবা রতন, তুমি খুব বড় মনের মানুষ। আমি আশীর্বাদ করি তুমি আরও অনেক বড় হও।
মানুষ হয়ে মানুষের পাশে থাকা তো আমার কর্তব্য মাসিমা। আর কিছু দরকার হলে নিয়ে যাবেন। আপনার যখন সময় হবে টাকা দিয়ে যাবেন, তাহলেই হবে।
দেখেছিস বল্টু, রতনের কাণ্ডটা? আগ বাড়িয়ে মানুষের সাহায্য করতে যাওয়া, ঢং দেখরে বাঁচি না।
হুম।
এভাবেই দিন কাটছিল। পাপ আর পুণ্য পাশাপাশি চলছিল। কিন্তু হঠাৎ একদিন গ্রামে ঢোল বেজে উঠল। গ্রামের জমিদার মশাই এক বিরাট পরীক্ষার আয়োজন করলেন।
শোনো শোনো শোনো, আগামী সপ্তাহে জমিদার বাবুর মেয়ের বিয়ে। বিয়ের ভোজের জন্য 10 বস্তা চাল ও 5 টিন ঘি লাগবে। যে খাঁটি জিনিস দিতে পারবে তাকে 100 স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে।
100 স্বর্ণমুদ্রা! বল্টু, এই অর্ডার আমার চাই চাই, যে করেই হোক। রতনকে এই অর্ডারটা পেতে দিলে হবে না।
দাদা, এই অর্ডারটা কি আমরা পাব? যেখানে রতনের চাল ডালের গুণগত মান আমাদের থেকে অনেক ভালো, সেখানে আমরা খারাপ জিনিস দিয়ে অর্ডার পাবো কি করে দাদা?
চুপ কর গাধা। লোকে খারাপ জিনিস দেখে না, কোন জিনিসটা কম দাম সেটা খোঁজে, বুঝলি? তাই অর্ডারটা আমরাই পাব।
গোকুলের মাথায় তখন শয়তানি বুদ্ধি ঘুরপাক খাচ্ছে। রাত যখন গভীর হল, সবাই যখন ঘুমে মগ্ন, তখন গোকুল তার গুদাম ঘরে এক ভয়াবহ কাণ্ড ঘটাতে শুরু করল।
বল্টু, যা বলছি তাই মন দিয়ে করবি তাড়াতাড়ি। ওই সস্তা পাম তেলের সাথে রং মেশা আর একটু ঘিয়ের সেন্ট স্প্রে করে দে, ব্যাস, তাহলেই হয়ে যাবে এক নম্বর গাওয়া ঘি।
কিন্তু দাদা, ধরা পড়লে তখন কি হবে?
আরে গাধা, কে ধরবে? রান্না হলে সব স্বাদ এক হয়ে যাবে। আর চালের বস্তায় ওই সাদা পাথরের কুচিগুলো মিশিয়ে দে, ওজন বাড়বে, লাভও বাড়বে।
গোকুল ভাবল তার এই চতুরতা কেউ ধরতে পারবে না। কিন্তু সে ভুলে গিয়েছিল পাপ কখনো চাপা থাকে না।
আমার দোকানে সবথেকে ভালো চাল আর ঘিটা জমিদার মশাইয়ের জন্য কাল নিয়ে যাব, যেন সবাই পেট ভরে আনন্দ করে খেতে পারে।
পরের দিন সকালে গ্রামের সবাই জমিদার বাড়িতে জড়ো হল। একদিকে রতনের সততা আর অন্যদিকে গোকুলের শয়তানি। কার জয় হবে আজ?
উভয়েই বলেছ তোমাদের জিনিস খাঁটি, কিন্তু আমি মুখের কথায় বিশ্বাস করি না। তাই আমি একটা পরীক্ষা নেব ঠিক করেছি। এই রে, কি আবার পরীক্ষা নেবে জমিদার মশাই? মন্ত্রী মশাই, আমার প্রিয় বিড়াল মিনিকে নিয়ে আসুন। গোকুল, আমার বিড়ালটি পালালো কেন? আগে হুজুর, মনে হয় বিড়ালটা ঠান্ডা লেগেছে, তাই মনে হয় পালিয়ে গেছে। তাই নাকি? তাহলে আরেকবার মিনিকে এনে দেখা হোক কি হয়। ওহে মন্ত্রীমশাই, মিনিকে আনো আরেকবার, দেখা যাক রতনের ঘি খায় কিনা।
এইবার জমিদার মশাইয়ের বিড়ালটি এলো এবং রতনের ঘি সব চেটেপুটে খেয়ে নিল।
কি হে গোকুল, তুমি যে বললে বিড়ালের ঠান্ডা লেগেছে, ও তো রতনের ঘি সবটা চেটেপুটে খেয়ে নিল। জমিদার মশাই, দয়া করে আমাকে আরেকটা সুযোগ দিন। কি হে মন্ত্রী, তাহলে কি করা হবে এখন?
এবার তাহলে চালগুলো পরীক্ষা করে দেখা হোক, তাহলেই বোঝা যাবে কার জিনিস খাঁটি।
এরপর মন্ত্রীমশাইয়ের কথা মতো রতন ও গোকুলের দুজনের বস্তা থেকে চাল নিয়ে দুটো আলাদা আলাদা হাঁড়িতে গরম জলের সাথে মিশিয়ে দেওয়া হল। কিছুক্ষণ পরে দেখা গেল রতনের চালের হাঁড়িতে সুন্দর খাঁটি ভাত হয়েছে, আর অন্যদিকে গোকুলের হাঁড়িতে ভাত তো হয়েছে, কিন্তু তা খুব নিম্নমানের আর প্রচুর ছোট বড় পাথুরে ভর্তি।
গোকুল, আর কি কিছু বলার আছে তোমার? দুবারই তো তোমার জিনিস ভেজাল প্রমাণিত হল।
জমিদার মশাই, তাহলে গোকুল আর বল্টুকে শাস্তি দেওয়া হোক খাবারে ভেজাল মেশানোর জন্য।
এমনভাবে আমাকে ঠকানোর জন্য তোমাদের শাস্তি পেতে হবে।
হুজুর, আমি যা কিছু করেছি সব গোকুল দাদার কথাতে করেছি, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, তাহলে শুধু গোকুলকেই শাস্তি দেওয়া হবে। গোকুলের শাস্তি হল এই ভেজাল মেশানো ভাতগুলো এখনই খেতে হবে, আর গোকুলের দোকান আজ থেকে বাজেয়াপ্ত করা হল। আর রতন, তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি, তাই তোমাকেই সব অর্ডারগুলো দিলাম।
ধন্যবাদ জমিদার মশাই।
হুজুর, মাফ করে দিন। লোভে পাপ, পাপে মৃত্যু, আমি বুঝে গেছি।
অবশেষে সততারই জয় হল। রতন তার সততার পুরস্কার পেল আর গোকুল পেল তার কর্মফল। গ্রামের মানুষ আবার নিশ্চিন্তে রতনের দোকান থেকে জিনিস কিনতে লাগল।